আমার নাম মোসাম্মদ শিমু সুলতানা। আমার বাসা কাপাসিয়া। আমার ছোট সময় ৯ মাস বয়স থাকতে ভাতের মারের মধ্যে হাত দিছি। তারপর থেকে একবার অপারেশন করা হয়েছে ছোট সময়, ঠিক হয় নাই। তারপর ডক্টর রুহুল আমিন স্যার বলছে যে ১১ বছর হইলে অপারেশন করার জন্য। তারপর সে তিনবার অপারেশন করছি, ঠিক হয় নাই। স্যার Doctor Shariful Islam Sharif স্যারের কথা বলে দিচ্ছে। ঢাকা নবজাতক শিশু জেনারেল হাসপাতালে অপারেশন করার পর আমার হাত আগের মতো পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে। এখন হাত আগের থেকে অনেক ভালো আছে, আগের মতো হয়ে গেছে।
একদম ক্লিয়ার নাকি?
জি।
এই পাশে দেখাও তো বাবু। ওকে, একদম আগের মতো, তাই তো?
জি।
আচ্ছা, এখন একটু ফিজিওথেরাপি দিব আমরা। যাই হোক, আমরা এটাকে বলা হয় সিনড্যাকটাইলি। সিনড্যাকটাইলি মানে post burn syndactyly. Syndactyly that means হলো যে আঙুলটা এভাবে সবগুলো আঙুলের জোড়া লাগানো থাকে। এটা জন্মগত হতে পারে, মোস্ট অফ the ক্ষেত্রে জন্মগত হয় এবং অনেক সময় পোড়া গেলে হয়ে থাকে। ওর ছোটবেলায় পোড়া গিয়েছিল এবং এই পোড়া যাওয়ার ফলে যেটা হয় সেটাকে বলি আমরা পোস্ট বার্ন সিনড্যাকটাইলি। সিনড্যাকটাইলি এটা আরেকটা নাম হলো একোয়ার্ড সিনড্যাকটাইলি। এই সিনড্যাকটাইলি হওয়ার ফলে উনি বেশ কয়েকবার মাল্টিপল টাইমস উনি অপারেশন করেছিলেন, তারপরে ঠিক হয়নি। তারপরে আমার কাছে যখন আসেন, আমার কাছে একজন বাংলাদেশে একজন প্রখ্যাত জেনারেল সার্জন আমার কাছে রেফার করেন। তো রেফার করার পরে আমি ওনার কাছে ওকে অপারেশন করি। আমরা পেট থেকে একটু চামড়া নিয়েছিলাম, তাই না?
জি।
হ্যাঁ, আমরা এরপরে পেট থেকে একটু চামড়া নিয়ে এখানে খুব সুন্দরভাবে অপারেশন করে দিয়েছি।
জি।
এখন রেজাল্ট ইনশাল্লাহ 100% স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট, নাকি?
জি স্যার।
আচ্ছা, thank you. এখন আমরা দেবো একটু ফিজিওথেরাপি, ঠিক আছে?
জি।